আমাদের ছাদ বাগানের জন্য কিছু গাছ লাগাইছি ছাদে। প্রতিদিন সকালে বিকালে পানি দিতে হয়। এখন পানি নিচ্ছি, পানি নিয়ে ছাদ বাগানে যাব, গিয়ে গাছগুলোতে পানি দিতে হবে। তো পানি নিয়ে যাব আমি এখন। তো পানি নিলাম, এখন ছাদে যাব গাছ বাগানে গাছগুলোতে পানি দেওয়ার জন্য। এই যে আমাদের গাছ, লেবুর গাছ, এটি এখন এই যে পানি দিচ্ছি। গাছগুলোতে পানি দিলে গাছগুলো ভালো থাকে, এজন্য সকালবেলা আর বিকেলবেলা পানি দিতে হয় গাছে। এটা হচ্ছে লেবুর গাছ, আর এগুলো হচ্ছে গাছন্তি গাছ। আবার এদিকে আছে গাছ, এগুলোতে পানি দিব। এই যে আমাদের ফুলের গাছ আছে অনেকগুলো, আর এটা হচ্ছে মেহেন্দি গাছ। হ্যাঁ, এগুলোতে পানি দিতে হয় প্রতিদিন। আর এই যে আমাদের পেঁপের গাছ, ছোট্ট পেঁপের গাছে পেঁপে ফুলছে। এই যে দেখেন অনেকগুলো পেঁপে ফুলছে গাছের মধ্যে।
এখানে অনেক গাছ আছে, এই যে দেখেন অনেক ফলের গাছ রয়েছে। এখানে পেঁপের গাছ, আর এখানে এই যে দেখাও, এখানে ডালিমের গাছ রয়েছে। আর এখানে রয়েছে সুপারির গাছ। সুপারির গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এখানে কিছু শাক সবজির গাছ লাগানো হয়েছে, এখন এগুলো ছোটই আছে, অনেক ছোট। এই যে দেখেন। তবে যে কোনো জিনিস যত্ন নিলে সেই জিনিসগুলো সত্যি অনেক ভালো হয়।